দেওয়া শুরু করেছে, তখনই তাদেরকে লাশ হতে হয়েছে দুনিয়া থেকে। আপনি যদি মুগ্ধের মতো সন্তানের খোঁজ নেন বরগুনার, তাহলে সে তার বাবাকে, বাবার কাছ থেকে হুন্ডা চেয়েছিল এসএসসি পাশ করার পরে, এ প্লাস ধারী এক ছেলে বাবার কাছে বলল আমাকে হুন্ডা কিনে দিতে হবে, বাইক দিতে হবে। বাবা এবং মা বুঝতে পারলেন যে না, এই সন্তানকে এখনই যদি লাগাম টেনে না ধরি তাহলে আমরা আদর্শ সন্তান তো পাবোই না, বরং একসময় ডাকাতও হতে পারে। তাই বললেন যে না, এখন আমরা তোমাকে গাড়ি দিতে পারবো না। ব্যাস, তারপরে অস্ত্র নয়, পেট্রোল বের করে গায়ে ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে বাবাকে হত্যা করেছে। রফিকুল হুদা ছেলে, বাবার নাম। বাবা সাত দিন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর ছেলে এখনো জেলখানাতেই আছে। দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর থেকে নিয়ে এখনো আছে। আর দুই হাজার তেরো সালে ঐশীর যে ঘটনা ঘটেছিল, দুই হাজার তেরো সাল থেকে নিয়ে আজকে চব্বিশ সাল এখনো সে জেলখানাতে আছে। আপনাদের এই নীলফামারীর কাহিনী, নীলফামারীতেও ঘটনা ঘটেছে যে সন্তানকে সন্তান বা বাবাকে হত্যা করার জন্য পিটাতে পিটাতে পাকা রাস্তায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে মাথার উপর রড দিয়ে পিটিয়ে মাথা থেতলে দিয়ে তাকে হত্যা করেছে। এগুলো হচ্ছে সন্তান, এগুলো আদর্শ নাকি অনাদর্শ, না খারাপ না বেয়াদব সন্তান, সেটা আপনারা খেয়াল করে দেখবেন। যদি আপনি সন্তানকে ভালো মানুষ না বানান, ভালো শিক্ষা না দেন, ভালো জায়গায় না পাঠান, তাহলে একদিন আপনাকেও বলি হতে পারে, আপনাকে হয়তো বা গায়ে ধাক্কা দিয়ে বা বুকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। এই নীলফামারীর আরেকটি ঘটনা আমার মনে, এটা নীলফামারী জেলা না? হ্যাঁ, এটা নীলফামারী জেলা। এই নীলফামারীর আরেকটি ঘটনা আমার মনে হয়েছে, একজন ডাক্তার পত্নী তিন ভাই বোন মিলে সাংবাদিক সম্মেলন করে তাদের আপন মা, যেই গর্ভে তারা ছিল নয় মাস, সেই গর্ভের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সেই ছিল সিভিল সার্জন, জেলা সিভিল সার্জন ছিল কোন জেলাতে, কিন্তু তাদের বাড়ি এখানে। পরবর্তীতে সরকারি পদক্ষেপে ডিসির পক্ষ থেকে পদক্ষেপ নিয়ে সেই মাকে আবার বাড়িতে তুলে দিয়ে গেছে। কারণ বাড়ি ছাড়া করতে চেয়েছিল, কারণ মায়ের কারণে বাড়িটা ভাগাভাগি করে বিক্রি করতে পারে না এবং তারা ইচ্ছা মতো থাকতেও পারে না। এই মাকে সাংবাদিক সম্মেলন করে মাকে বের করে দিয়েছে। এটা এই জেলারই ঘটনা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে এই কথাগুলো বলার কারণ হলো, আপনি যদি চারটা জিনিস এখন থেকে খেয়াল না করেন তাহলে একদিন মহা বিপদে পড়তে হতে পারে। আল্লাহ বলেছেন শিক্ষা দেওয়ার জন্য, আমরা সবাই শিখাই, সবাই স্কুলে পাঠায়, এমনকি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি তুমি কিছু পড়াশোনা করেছো? কেউ এম এ পাস করে, কেউ বিএ পাস করে, কেউ পিএইচডি করে, কেউ আরো কিছু করে, কিন্তু শিখার মতো কিছুই শিখে না। যে কোরআন জানে না, যে হাদিস জানে না, যে আল্লাহকে চেনে না, যে রাসূলকে চেনে না, দিনকে জানে না, ওই শিক্ষা দিয়ে এই দুনিয়ার বুকে কিছুই হবে না। এবং এটা শিক্ষা নামে কলঙ্ক, এটা শিক্ষাই নয়।
যতক্ষণ পর্যন্ত আপনি এই শিক্ষা না দিবেন, আল্লাহকে চেনা, নবীকে চেনা এবং দিনকে জানা, এই তিনটা শিক্ষা শিখতেই হবে। মনে রাখবেন, যদি না শিখান তাহলে আপনার সন্তান একদিন আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা ইয়াযল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের ময়দানে এই সন্তানগুলোই যারা জাহান্নামী হবে, অপরাধী হবে, কাফের হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ যারা আমাকে বিভ্রান্ত করেছিল, যারা আমাকে খারাপ পথ দেখিয়েছিল, যারা খারাপ পথে চলতে আমাকে সহযোগিতা করেছিল, তাদেরকে দেখাও, তাদেরকে আগে আমি আমার পায়ের তলে পিষ্ট করে আমি আমার সিদ্ধান্ত মেনে নিই, তারা আগে আমার নিচে থাকবে, তারা আসফালু মিনান নার, জাহান্নামের বেশি তলদেশে, জাহান্নামের কঠিন খারাপ জায়গায় থাকবে, এটা প্রমাণ হবে, তারপরে আমরা আমরা সিদ্ধান্ত মেনে নিব। নাউযুবিল্লাহ। এই সন্তানই বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ওয়াইলাতা ইয়াউমা ইয়াউদ্দু যা-লিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল-ইনসানি খাযুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কিয়ামতের ময়দানে অনেক মানুষ আফসোস করবে, বানি আদম সন্তানই আফসোস করবে, দুই হাত মুখের মধ্যে দিয়ে কামড়াতে থাকবে আর বলবে, হায় হায় আমি এটা কেন করেছিলাম। লামাত্তাখিয ফুলানান খালিলা, যদি আমি অমুককে বন্ধু না করতাম, বন্ধু না বানাতাম কতই ভালো হতো। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, কেন আমি রাসূলের পথ আমি গ্রহণ করি না। এইভাবে আফসোস করবে। যদি দুনিয়াতে আপনি আপনার সন্তানকে ঠিক না করেন, আখেরাতে এবং এমনকি মরার সময়ও আপনি বুঝতে পারবেন, মরার সময় আপনার সন্তানকে আপনি খুঁজে পাবেন না। তারা সন্তান তাদের সম্পদ নিয়ে আপনাকে মহাব্বত দেখাবে, আপনাকে ভালোবাসবে, আপনার হাত ধরে বসে থাকবে। যখনই মারা যাবে তখন লাশটা রেখেই হয় তোমার সম্পদ নিয়ে তারা ছেনাছেনি খেলবে, ছিনিমিনি খেলবে। এবং এটাই স্বাভাবিক, কারণ আপনি তাদেরকে আদর্শ শিখান নাই, আপনি তাদেরকে রাসূলের জীবনী শিখান নাই, সাহাবীদের জীবনী তাদেরকে পড়ান নাই, তাদেরকে আপনি আদর করেন নাই, তাদেরকে হাত ধরে মসজিদের পথ শিখান নাই। আপনি চিনিয়েছেন কি মিষ্টি কোথায় ভালো পাওয়া যায়, বাজারে ভালো কি পাওয়া যায়। আপনার সন্তান দেখবেন আজকে আপনার সাথে এখানে নাই, বাজারে ঘুরে বেড়াচ্ছে।
তো আপনি কখন শিখাবেন সন্তানকে? আমার উস্তাদ, মদিনা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত উস্তাদ, বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর সুলাইমান সালিমুল্লাহ রুহাইলি, উনি মসজিদ নববীতে প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত দার্স দেন, প্রতিদিন। এখনো গেলে পাবেন আপনি, একবারে রওজার পাশে। তো উনি বলতেন, আল্লিমু আওলাদাকুম সূরাতাল ফাতিহা, হে আমার ভাইয়েরা, তুমি তোমার সন্তানকে সূরা ফাতিহা তুমি শিখাও। কোনো মাস্টার দিয়ে নয়, কোনো ডাক্তার দিয়ে নয়, কোনো আলেম ওলামা না, তুমি নিজেই যদি সূরা ফাতিহা শিখাও, সূরা ফাতিহা শেখানোর পরে ও যদি পড়ে, ও পড়ে যতটুকু নেকি অর্জন করবে, তুমি শিখিয়ে যতদিন পর্যন্ত তোমার সন্তান পড়বে ততদিন পর্যন্ত ওই নেকি তোমার আমল নামায় পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। কথা আমার বুঝেন? সুবহানাল্লাহ বললেন না? আবার বলেন তো সুবহানাল্লাহ। মন ভরে বলেন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ শিখানোর ওয়াজ আমি করতেছি না, একটা জিনিস আপনাকে দেখানোর জন্য। সুবহানাল্লাহ বলার পরে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা আপনার জন্য আমার জন্য মহান আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। তো এই সুবহানাল্লাহ শব্দটা আপনার সন্তানকে কে শিখাবে? আপনি কি টিচারের আশায় থাকবেন? হ্যাঁ, না মাদ্রাসায় দেওয়ার আশায় থাকবেন, নাকি আপনিই শিখাবেন? কথা বলেন না কেন? মানে শিখানোর কোনো ধান্দা আপনার মধ্যে নাই। এই এলাকার অনেক ছেলেরা অনেক ছেলেরাই আমার প্রতিষ্ঠানে আছে, রাজশাহীতে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স। তো অনেক ছেলেরাই অসময়ে ছুটি নিতে আসে, বলে যে উস্তাদজি বাড়ি যাওয়ার দরকার। কেন? এই বলে না বলে না করতে করতে বলে যে বাড়িতে একটু সময় দিতে হবে, তো আব্বার কাজ পড়ে গেছে। তো আপনারাও আশ্চর্য হবেন না, আমরা খুব বিলম্ব করি না, তখন ওকে খুব দ্রুতই ছুটি দিই। তার কারণ আমরা প্রথম জিনিস যেটা ভাবি, এ হলো বাবার প্রথম এবং ভালো সহযোগী। কিন্তু এই বাবারা সন্তানদের পড়াশোনার ব্যাপারে যখন ভালো খোঁজ নেয় ভালো লাগে, কিন্তু যখন পড়াশোনার খোঁজ নেয় না, কি পড়লো না পড়লো খোঁজ নেয় না, তখন আমরা ওই ভালো চোখে দেখতে পারি না। মানে কাজের বেলায় ঠিক, সন্তানকে দিয়ে কাজ নিবে এটা ঠিক আছে, কিন্তু পড়াশোনা আদায় করে নিবে, খোঁজ নিবে, এটা করে না। যদি খোঁজ না নেন তাহলে ও কি শিখবে? সম্মানিত উপস্থিতি, এই পয়েন্টটা আমি একটু বেশি করে বললাম, এত বলার দরকার ছিল না, তারপরেও আমি আপনাদেরকে বললাম। তার কারণ হলো আশা করছি আপনারা এই চারটা পয়েন্ট নেবেন। এক নাম্বার কি বলেছি বলেন তো?
হালাল উপার্জন, হারাম রিজিক ভক্ষণ করবেন না, হারাম চাকরি করবেন না, হারাম উপায়ে উপার্জন করবেন না। রমজান মাসে আমি দুই হাজার ছয় সাল থেকে ঢাকায় থাকি রমজানে। তো এক রমজান দুই রমজানের বেলায় দ্বিতীয় রমজানে আমাকে প্রশ্ন করলো, আমাদের এই এলাকার প্রায় সবাই অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিয়ে রান্না করে, হিটার চালায়, হিটার দিয়ে রান্না করে, এটা কি জায়েজ? তো আমি জায়েজ না জায়েজ না জেনে বললাম, যারা এই রান্না খেয়ে ইফতার করে, যারা সাহারি করে, তাদের রোজা হবে কিনা সন্দেহ, তাদের সিয়ামই তো হওয়ার কথা না। কেন? আল্লাহ নবী বলছেন ফান্না ইউস্তাজাবু লিযালিক, ও আমার সাহাবীরা বলো, ওর খাদ্য হারাম, ওর পানীয় হারাম, ওর পোশাক হারাম, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যা কিছু বড় হয়েছে সবগুলো হারাম দ্বারা গঠিত। তাহলে এটা খেয়ে আল্লাহর দরবারে যদি দোয়া করে তাহলে কেমনে দোয়া কবুল হয়? এটা আমার নবীর ভাষা, এটা আমার নবীর ভাষা বললাম। ফান্না ইউস্তাজাবু লিযালিক, ওর দোয়া কবুল হবে কেমনে? যদি এটা হয় তাহলে আপনার সাহারি ইফতারি করলেই হবে না তো, সাহারি ইফতারি করলে আপনার সিয়াম কবুল হয়ে গেল তা হবে না। আপনি পুঙ্খানুপুঙ্খরূপে সালাত আদায় করবেন, যেইভাবে সালাত আদায় করতে ওইভাবে করলেন, কিন্তু আপনার পোশাকটা হারাম। আপনি যে পানি ঢক ঢক করে পানি গিলে খেয়েছেন, সাবমার্সিবল পাম্পের পানি, সেই সাবমার্সিবল পাম্পটা আপনার অবৈধ টাকা, জাল করা, জুলুম করা অথবা অবৈধ ক্ষমতা দখল করে অন্যের উপর জুলুম করে নেওয়া টাকা দিয়ে আপনি সাবমার্সিবল বসিয়েছেন, ওই পানি আপনার জন্য হারাম। ওই হারাম খেয়ে আপনি ইবাদত করেন। এই জন্য বলি, হালাল উপার্জন করেন, সন্তানকে ভালো মানুষ বানান। তিন নাম্বার, সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, বলেন সবাই বলেন,
রব্বি হাবলি মিনাস
রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়াটা নবী রাসূল করতেন। তার কারণ হলো, আমি আমার সন্তানকে ভালো মানুষ বানাতে চাই, তাহলে কোন ভালো মানুষ? সলেহীন যারা ছিলেন, সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, আইম্মা সুনান, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, তারপরে পরবর্তীতে আরো আসবেন আহমদ ইবনু তাইমিয়া, ইমাম শেখুল ইসলাম ইবনু তাইমিয়া, ইবনু হাজার আল আসকালানি, শেখ নাসিরউদ্দিন আলবানী, ইমাম জাহাবি, শেখ সালেহ আল উসাইমিন, শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুমুল্লাহ, যারা দুনিয়াতে ছিলেন, শেখ সালেহ ফৌজান আল ফৌজান, এই ধরনের বড় বড় মানুষ যারা সালেহ, এই সালেহদের অন্তর্ভুক্ত করো। তাহলে আপনি আপনার সন্তানকে কি চান না যে আমার সন্তান ভালো মানুষ হোক? সবাই চান? তাহলে এগুলো বাস্তবায়ন করতে হবে, এগুলো বাস্তবায়ন করতে হবে। আমি প্রথমে যে ছোট্ট কথাটা বলেছি যে ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ উনি বললেন যে তুমি যদি মা বাবার জন্য দোয়া করো তাহলে তুমি ভালো ছেলে, আর যদি মা বাবার জন্য দোয়া না করো তাহলে তুমি ভালো ছেলে না। আপনি দেখেন খুঁজে, ভালো ছেলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলিদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। সব মানুষই জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে, ইসলামের উপরে। আমরাও ভালো মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছিলাম। আপনাকে জন্মের দিন যদি কোনো মন্দিরে রেখে আসা হতো, হিন্দুর বাড়িতে মানুষ হতো, তাহলে আপনি কি আজকে ইসলামী জালসায় বসে থাকতেন? জানি না, হয়তো বা ওখানেই থাকতে হতো। অনুরূপভাবে হিন্দুর বাড়ির কোনো সন্তান জন্মের পরে যদি আপনাকে বাড়িতে রেখে যেত, তাহলে সে কখনোই মন্দিরে যেত না, সে মসজিদেই যেত, সে আল্লাহকে ডাকা শিখত। তার মানে সন্তান যখন হয় ভালোই হয়, মা বাবার যেমন আচরণ সন্তানের তেমনই আচরণ। মা বাবা যেইভাবে কথা বলে, ভদ্র ভাষায়, নোংরা ভাষায় নয়, সুন্দর ভাষায় কথা বলে, সন্তান ওই ভাষায় কথা শিখবে। যদি আপনি এটা অভ্যাস করাতে পারেন, অবশ্য অবশ্যই মা বাবার ফলাফল পাবেই পাবে। সম্মানিত উপস্থিতি, এক নাম্বার বললাম হালাল, দুই নাম্বার হলো কি বললাম মনে আছে? শিক্ষা, উপযুক্ত শিক্ষা। তিন নাম্বার সন্তানের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। এবং চার নাম্বার সন্তানকে আদব শিখাতে হবে। আদব, এটা পয়েন্ট আলাদা করার কারণ হলো, ইবলিস সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হওয়ার পরেও তার মধ্যে আদব ছিল নাকি বেয়াদব? বেয়াদব। একজন বড় শিক্ষিত মানুষ যখন আপনাদের সামনে বেয়াদবি করে, তখন কি ওর শিক্ষার মান থাকে?
মানুষ তখন বলে অসভ্য, অশিক্ষিত, বেয়াদব। আর একজন অশিক্ষিত রিক্সাওয়ালার মধ্যে যদি ভদ্রতা থাকে, আদব থাকে, শিষ্টাচার থাকে, ওর শিক্ষা সম্পর্কে জিজ্ঞাসা করা হয় না যে ও কি পাশ করেছে। এমনিতে বলা হয় বাহ ছেলেটা ভালো, ভদ্র ছেলে। কিন্তু কোন অশিক্ষিত ছেলেকে কেউ বলে না ও শিক্ষিত। বেয়াদবি করার কারণে ও বেয়াদব, অসভ্য, অশিক্ষিত সবই তার ব্যাপারে বলে। আপনারা সাবধান থাকবেন, সন্তানকে আদব শিখাবেন। কয়েকটা পথ বলি, আদব শিখাবেন কিভাবে? কখনোই সন্তানের সামনে সাউন্ড দিয়ে জোরসে কথা বলবেন না, সেটা ভালো হোক আর খারাপ হোক, বলার দরকার নেই, বলবেনই না। এটা যদি বলেন ও শিখবে না। দুই নাম্বার, কোনো সময় খারাপ ভাষা বলবেন না, কোনো সময় না। আপনার স্ত্রীকেও বলবেন না, আপনার স্বামীকেও আপনি বলবেন না সন্তানের উপস্থিতিতে। সন্তানের বয়স যদি এক বছরও হয় তাও আপনি ওর সামনে গালিগালাজ করবেন না। যদি করেন তাহলে সন্তান এটা শিখবে, শিখবেই শিখবে, এটা শিখেই বাহিরে যাবে, এই প্রোডাকশন নিয়ে সে বাহিরে যাবে। তাহলে আদব শিখা, শিক্ষা দেওয়া, ভালো প্রতিষ্ঠান নির্বাচন করা, ভালো শিক্ষক নির্বাচন করা, এগুলো আপনাকে এখন বেছে নিতে হবে। তারপরে সন্তানের জন্য দোয়া করা, হালাল উপার্জন করা। আমি ছোট্ট একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম, গল্পটা আমি বলে নিই, তারপরে আমি শিক্ষা নিয়ে দুইটা কথা বলবো। মুকাতিল ইবনু সুলাইমান রাহিমাহুল্লাহ, ওনার মৃত্যু একশো পঞ্চাশ হিজরি। একশো পঞ্চাশ হিজরি কেন বললাম বলেন তো, কেউ জানেন? ইমাম আবু হানিফার মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে, ওনারও মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে। তো উনি খলিফা মানসুরের দরবারে এসেছেন, যেই দিন ওনার বায়াত হয়, খেলাফতের বায়াত যেদিন হয়, সেই দিন মুকাতিল ইবনু সুলাইমান বিশিষ্ট আলেমে দিন, তাবেঈন, তার কাছে আসলে খলিফা মানসুর বললেন, আমাকে কিছু উপদেশ দিন। তখন বললেন যে আপনাকে কি উপদেশ দেব? বা রাআইতু ওয়া মা সামি'তু, যা আমি শুনেছি সেই উপদেশ দিব, নাকি যা শুনেছি যা দেখেছি সেটা বলবো? তখন বললেন ইদনি মা রাআইতা, মুকাতিল ইবনু সুলাইমান, আপনি যা চোখ দিয়ে দেখেছেন সেই ব্যাপারে আপনি আমাকে নাসিহা করেন। তো বললেন যে ঠিক আছে, তাহলে শোনেন, আমি দেখেছি আমার চোখ দিয়ে ওমর ইবনে আব্দুল আজিজ যখন মারা যান, ওনাকে জিজ্ঞাসা করা হলো, মাযা তারাকতা লি আবনাইকা, আপনি আপনার এগারোটা এগারোটা ছেলে সন্তানের জন্য কি রেখে গেলেন? এগারোটা ছেলে সন্তান ছিল। কার গো? কার নাম বললাম? নাম মনে রাখতে পারতেছেন আপনারা? না, আমি তো আপনাদের পড়াচ্ছি না, আমি বলে যাচ্ছি, আপনারা মুখস্থ রাখবেন। ওমর ইবনু আব্দুল আজিজ, যাকে আপনারা পঞ্চম খলিফা বলেন বা যাকে বলা হয়, মাত্র দুই বছরের মতো উনি শাসন কার্য চালিয়েছিলেন, খলিফা ছিলেন। দুই বছরের মাথায় তার এলাকায়, তার রাজ্যে যাকাত ফিতরা নেওয়ার মতো কোনো মানুষ এলাকায় বসবাস করত না। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত সেই গম, সেই ধান, সেই খাদ্য পাহাড়ের উপরে রেখে আসা হতো। বলতো, যদি তোমাদের কেউ নেওয়ার না থাকে যাকাত, তাহলে পাহাড়ের উপরে রেখে আসো, যেন পাখিরা খেয়ে বসবাস করতে পারে। সেই উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যেই দিন খেলাফতের দায়িত্ব নেন, বলেছিলেন, যদি ওই তুরাগের নদী, তুরাগের পাড়ে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, হয়তোবা আমাকে জবাবদিহি হতে জবাবদিহি করতে হবে, এই জন্য আমি সেটার ব্যাপারে সচেতন থাকব। উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মারা যান, এগারোটা সন্তান উনি রেখে গেলেন। মুকাতিল বলেছিলেন, কি রেখে গেলেন তাদের জন্য? তখন উনি গেলেন, আমি তাদের জন্য কোনো দুনিয়াবি সম্পদ রেখে গেলাম না। তারাকনা লাহুমাত তাকওয়া, আমি তাদের জন্য শুধু আল্লাহ ভীতি তাকওয়া রেখে গেলাম। যার বিপরীতে আমরা কত টাকা, কত কড়ি, কত পয়সা, কত বাড়ি, কত দোকানপাট, কত শপিং মল, কত রাস্তা এবং কত পজিশন, কত প্লট, কত ফ্ল্যাট আমরা রেখে যাই সন্তানের জন্য। আরে আমার জন্য কিছু না করি, অন্তত সন্তানদের জন্য কিছু করতে হবে। এটা আমাদের নতুন স্লোগান। শোনেন, তিনি বললেন যে আমি আমার সন্তানের জন্য কিছু রেখে যাচ্ছি না, শুধুমাত্র তাকওয়া রেখে যাচ্ছি। ফাইন কানু সালিহিনা ফাল্লাহু ইয়াতাওয়াল্লাস সালিহিন। যদি তারা ভালো হয়, সৎ হয়, তাহলে এই সৎ ব্যক্তিদের দায়িত্বশীল হলেন মহান আল্লাহ, মহান আল্লাহ তাদের দায়িত্ব নেবেন। সুবহানাল্লাহ। সাহস আছে আপনাদের কারো বলার? সাহস নাই, হারিয়ে ফেলেছে, কারণ ইমানে দুর্বলতা এসেছে, সম্পদের প্রতি লোভ এসে গেছে, দুনিয়ার প্রতি আমাদের মোহ বেড়ে গেছে। কিন্তু উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সাহসিকতার সাথে বলেছিলেন, এগারোটা সন্তানকে আমি রেখে গেলাম শুধু তাকওয়ার উপরে, আর কোনো সম্পদ রেখে গেলাম না। তবে উনি আঠারো দিনার রেখে গিয়েছিলেন, আঠারো দিনার। ওনার কাফন দাফনে ব্যবহার হয়েছে নয় দিনার, আর বাকি নয় দিনার এগারো সন্তানের মধ্যে বন্টন করা হয়েছিল। হাস্যকর হলেও গল্পটা শুনে রাখেন। এটা দেখলাম তার বিপরীতে হিশাম ইবনু আব্দুল মালিক, তারও এগারোটা ছেলে সন্তান ছিল। তিনি আব্দুল মালিক মানে হচ্ছে বিখ্যাত সন্তান আব্দুল মালিক বিন মারওয়ান, যিনি বহুদিন খেলাফতের দায়িত্ব ছিলেন। তখন ওনার সন্তান, উনিও এগারোটা সন্তান রেখে গিয়েছিলেন। মরার সময় প্রত্যেকের জন্য দশ লক্ষ দিনার রেখে গেলেন। মানে এগারো জনের জন্য তাহলে কতগুলো হবে? অঙ্ক জানা আলারা বলো। এক কোটি দশ লক্ষ দিনার। কেন খুব কঠিন হিসাব এটা? এগারো জনের জন্য দশ লক্ষ করে রেখে গেলেন, মানে এক মিলিয়ন করে। তাহলে এগারো মিলিয়ন সমান এক কোটি দশ লক্ষ দিনার রেখে গেলেন সন্তানের জন্য। তখন মুকাতিল ইবনে সুলাইমান মানসুরকে বলছে, বলছেন যে আমি একদিন দেখলাম ওমর ইবনে আব্দুল আজিজের প্রতিটা সন্তান বা এক একটি সন্তান আল্লাহর রাস্তায় জিহাদের জন্য একশোটা ঘোড়া দান করছেন। কার সন্তান? ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান। ওই সময় হিশাম ইবনু আব্দুল মালিকের সন্তানদেরকে আমরা দেখেছি তারা বস্তা ঘাড়ে নিয়ে মানুষের দরবারে দরবারে ঘুরতেছে। কি হলো তাহলে? আপনি যে টাকা পয়সা রেখে গেলেন, পাঁচই আগস্টের পরের কাহিনী এটা বলার মতো নয় বা বলার দরকারও নয়, তবে স্মরণ করাতে হয়। পৃথিবীর ইতিহাসে আপনি যত বড় ঘটনা দেখলেন আপনার এই ষাট সত্তর বা একশো বছরের জীবনে, আমি বলবো যা দেখলেন হয়তোবা পরবর্তীতে একশো বছর দেখতে পাবেন কিনা আমার সন্দেহ আছে। তার কারণ যারা চারে আগস্ট পাঁচই আগস্টের সকালবেলাও রাজা ছিল, লক্ষ কোটি নয় বিলিয়ন বিলিয়ন টাকার যারা মালিক ছিল, টাকার উপর যারা ঘুরে বেড়াতো, টাকার উপর যারা খেলাধুলা করতো, দেখছেন না ভিডিও? বাচ্চাদেরকে দেখতো, আমি শেষ করব, বাচ্চাদেরকে যারা টাকা নিয়ে খেলতে দিত, আজকে তারা বস্তাও পায় নাই ভিক্ষা করার জন্য। আপনার সন্তানকে আপনি টাকার উপর রেখে যাবেন, একদিন দেখবেন আপনার সন্তান ভিক্ষা করে ঘুরে বেড়াচ্ছে। এই জন্য সাবধান, এত দুনিয়া দিয়ে যাবেন না সন্তানদেরকে, একটু দিন দিয়ে যান, কোরআন দিয়ে যান। কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতেই বরকত হবে। অনেকে ঠাট্টা বিদ্রুপ করে কোরআন তেলাওয়াত দিয়ে কি কোরআন তেলাওয়াত করলেও ধনী হয়ে যাবে? ধনী হবে কি না হবে আপনি পড়েই দেখেন না, দেখেন হয় কি না। আপনার আপনার তো শুধু রুজির দরকার। আপনি যদি কোটি টাকার মালিক হতে চান, গাড়ি বাড়ি করতে চান, যদি আপনি ওই ফ্যাসিস্টদের মতো আপনি এমন কিছু করতে চান, তাহলে মহাবিপদ। তাহলে ওইটা দিয়ে, এই টাকা দিয়ে আপনার কিছু হবে না, কোরআন পড়ে হবে না, আপনাকেও রাস্তায় নেমে যেতে হবে। তিন সন্ধ্যা খাওয়া নাই, দাওয়া নাই, কিছু নাই, শুধু টাকার পিছনে ধরে বেড়ায়। ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ওয়ারা আল মাল ফাল মালু তারিকুহু ওয়া রাআইতুন নাসা ইয়াখাফু মিন রিজকিহি ফাল্লাহু রাযিকুহু ওয়া রাআইতুন নাসা ইয়াবনিল কুসুর ওয়াল কবরু মাসকানুহু। আমি কিছু পাগলকে দেখেছি যারা সম্পদের পিছনে ঘুরে বেড়ায়, অথচ পাগল জানেই না ওই সম্পদ তাকে ছেড়ে একদিন চলে যাবে, এবং সম্পদও না ও সম্পদকে ছেড়ে চলে যাবে। আবার কতক পাগলকে দেখেছি দুনিয়াতে বড় বড় বাড়ি তৈরি করে, প্রাসাদ নির্মাণ করে, কিন্তু পাগলের জানা উচিত ছিল যে এটা আমার থাকার জায়গা নয়, থাকার জায়গা হচ্ছে আমার কবর। ফাযায়্যিনহু, যদি পারো বাড়িকে নয় কবরকে সুন্দর করো, যেখানে ওখানে আলো আছে, বাতাস আসবে, বিদ্যুৎ আসবে, ওখানে খাবার আসবে, আমার অক্সিজেন আসবে। যেখানে অক্সিজেন নাই, আলো নাই, বিদ্যুৎ নাই, অন্ধকার, ওখানে গিয়ে কি করে থাকবেন? বাড়িকে সুন্দর না করে এটা সুন্দর করো। গাছতলায় থাকলে তো মানুষ থাকতে পারে, কিন্তু আলো বাতাস ছাড়া তো কবরে থাকতে পারবেন না। ওখানে আলো বাতাসের ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সমৃদ্ধ এবং বোঝার তৌফিক দান করেন। সন্তানদের ব্যাপারে শুধুমাত্র আমি চারটা কথা বলেছি যেন আপনাদের মনে থাকে, এই চারটা কথাটা আমরা মনে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আজকের এই জালসায় আসাটাকে কবুল করেন এবং নাজাতের কারণ হিসাবে কবুল।